ডিবুস নিবো আমার আগে ওনার মা মাইরার বাইরে ফোন দেয় এটা ট্রল তৈরি করবো আমার নাকি ওনাদের সাক্ষীর আগে বাড়িতে নিবো জান নাকি নিচে যান না কে

কখনো যাবে না এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে থানায় যাবে উনি কেন তোরা থানায় আসলো ছেড়ে এখানে ছেড়ে গাড়িওয়ালা ওইখানে আছে জিজ্ঞেস করি কি বলছি আমি বলছি যদি উনি বাসায় যায় ওনারা বাসায় নিয়ে যান আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি ড্রাইভার বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না ওর মাথা ঠান্ডা হইলো আপনি করেন এই যে বাসার দিকে নিয়ে যান আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেন আপনি ছেড়ে দেন এসি না আপনি অভিযোগ করছে আপনি বিয়ে তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন

আর সবচেয়ে বড় সাক্ষী দিবে এবং আমি না একসুরুষ পারবে না কি বলেন ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না আমি শুধু মারারিটা দিকে এমন কি দেখেন মোবাইল এই যে দেখেন এই ঠিক করার কথা ছিল এটা এই নিয়ে তিনবার মানছে গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে যেদিন রাত করে আপনার আমার বাসায় গেছিলেন হ্যাঁ এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয় আমি দশ হাজার টাকা আজকে ও আপনাদের ডাকার কারণ একটা সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং ও প্রফেশনাল ভাবে জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায় দুই নাম্বার হচ্ছে আজকে আমার দিকে তাকাবেন না আমাকে বলতে দেন আমি ওরা নেওয়ার জন্য এখানে আমি আসছি আমি ওরা ভালোবাসি ছাড়বো না আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম উনি আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছেন

আমি কথাগুলো বললাম উঠো তুমি শর্মিলার কাছে যাব ওই দেখছেন কথাবার্তা আমি কি বলছি শর্মিলাকে ভালোবাসি শর্মিলা প্রথম বাড়তি বসতি সবসময় কয় এখানে আসবে